অরিন্দম যখন আবার চোখ খুলল, সে দেখল সে তার নিজের ঘরে বসে আছে। সামনের টেবিলে একটা পুরনো ঘড়ি রাখা, কিন্তু এবার সেটা একদম থেমে গেছে। অরিন্দম গভীরভাবে শ্বাস নিল। অরিন্দম ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার মাথাটা কেমন যেন ভারী লাগছে। ঘরের জানালা দিয়ে সকালের আলো আসছে। সবকিছু স্বাভাবিক মনে হলেও তার বুকের ভেতর একটা অস্বস্তি কাজ করছে। তার চোখ আবার সেই পুরনো পকেট ঘড়ির দিকে গেল। ঘড়ির কাঁটা থেমে আছে, কিন্তু কি যেন একটা অদ্ভুত ব্যাপার আছে। সে এগিয়ে গিয়ে ঘড়িটা হাতে তুলে নিল। হঠাৎ ঘড়ির কাঁটা ধীরে ধীরে আবার নড়তে শুরু করল। অরিন্দম চমকে উঠল, না, এটা তো সম্ভব না। চক্র শেষ হয়ে গেছে, তাই তো? সে পেছনে ফিরে তাকালো। ঘরের আয়নায় নিজের প্রতিবিম্ব দেখল, কিন্তু তার প্রতিচ্ছবির মুখে একটা অদ্ভুত হাসি ফুটে উঠেছে। আর তখনই ঘরের দরজা আপনা আপনি খুলে গেল। বাইরে একটা পরিচিত ফিসফিসানি শোনা গেল, তুমি কি সত্যিই মুক্তি পেয়েছ? অরিন্দমের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সে জানে গল্পটা এখনও শেষ হয়নি। অরিন্দম পেছনে তাকালো। ঘরের দরজাটা অল্প একটু ফাঁকা হয়ে আছে। বাইরের করিডোর থেকে আসা হালকা আলোতে কেউ দাঁড়িয়ে আছে। সে দ্রুত আয়নার দিকে ফিরে তাকালো। প্রতিবিম্বটা সেখানে নেই। তার বদলে শুধু একজোড়া চোখ চেয়ে আছে অন্ধকারের ভেতর থেকে। অরিন্দমের নিঃশ্বাস আটকে গেল। সে বুঝতে পারল চক্র শেষ হয়নি। এইবার পালিয়ে যাওয়ার চেষ্টা করলে লাভ হবে না, তাকে আয়নার ভেতরের সত্য জানতে হবে। সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে আয়নার সামনে দাঁড়ালো। হাত বাড়িয়ে আয়নাটার গায়ে হাত রাখল। ঠান্ডা কাচ, কিন্তু হঠাৎ আয়নার কাচ ঢেউ খেলতে শুরু করল, যেন সেটা কোনো জলীয় পর্দা। তার হাত ভেতরে ডুবে যাচ্ছে। অরিন্দম ভয় পেয়েও হাত সরাল না। একটা অদৃশ্য শক্তি যেন তাকে আয়নার ভেতরে টেনে নিচ্ছে। হঠাৎ সে ভারসাম্য হারিয়ে ফেলল এবং আয়নার মধ্যে ঝাঁপিয়ে পড়ল। ড্যাশ ড্যাশ ড্যাশ। চারপাশে সম্পূর্ণ অন্ধকার। তবে এই অন্ধকারে কেমন যেন একটা ভারী অনুভূতি আছে, যেন এখানে বাতাসও সময়ের মতো ভারী হয়ে গেছে। অরিন্দম উঠে দাঁড়ালো। এখানে কোথায় যেন একটা ঘড়ির টিকটিকানি শোনা যাচ্ছে। Tick tick tick. সে সামনে তাকালো। একটা বিশাল হলঘর, কিন্তু সবকিছু কালচে ধোঁয়ায় মোড়া। আর ঠিক মাঝখানে একটা পুরনো বিশাল দেয়াল ঘড়ি টাঙানো। তার কাঁটা অস্বাভাবিক গতিতে চলতে শুরু করল।
তারপর হঠাৎই ঘড়িটা নিজে থেকে কথা বলল, তুমি সত্যিই মুক্তি চেয়েছ? অরিন্দম আতঙ্কে পেছিয়ে এল। ঘড়ির ভেতর থেকে একটা হাত বেরিয়ে আসছে, একটা কালো হাত, যার নখগুলো ধারালো। তারপর একটা কণ্ঠস্বর শোনা গেল, তুমি নিজেই তো এই চক্রের বীজ বপন করেছ। অরিন্দম আতঙ্কে পেছনে সরল, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই সেই কালো হাতটা তাকে টেনে নিল। চারপাশের ধোঁয়া আরও গাঢ় হয়ে উঠল। সে অনুভব করল যেন সে কোনো গভীর শূন্যতার ভেতরে তলিয়ে যাচ্ছে। তার চারপাশে ভেসে উঠতে লাগল অদ্ভুত সব দৃশ্য। একটা পুরনো বাড়ির করিডোর, যেখানে ঝুলে থাকা দেওয়াল ঘড়িগুলো একই সাথে বাজছে। একটা বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি, যার মুখ দেখা যাচ্ছে না। একটা আয়নার সামনে বসে আছে কেউ, যার মুখের জায়গায় শুধু একটা বিশাল ঘড়ির কাঁটা চলছে। তুমি এখন সময়ের কারাগারে বন্দী। কণ্ঠটা এবার আরও স্পষ্ট হয়ে উঠল। অরিন্দম চারপাশে তাকিয়ে দেখল, সে একটা বিশাল হলঘরের মধ্যে দাঁড়িয়ে আছে। কিন্তু এই হলঘর বাস্তব নয়। দেয়ালে সারি সারি ঘড়ি ঝুলে আছে এবং প্রত্যেকটা ঘড়ির কাঁটা আলাদা গতিতে চলছে। কোনোটা সামনে এগোচ্ছে, কোনোটা উল্টো দিকে। হঠাৎ একদিক থেকে একটা দরজা খুলে গেল। অরিন্দম ধীরে ধীরে সেই দরজার দিকে এগোতে লাগল। তার বুকের ভেতর কাঁপছে। এই দরজার ওপারে কি আছে? সে ধীরে ধীরে দরজার ফ্রেমের কাছে পৌঁছাল। ভেতরে নিজেকেই দেখতে পেল, কিন্তু সে একা নয়। তার পাশে দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি, আর সেই ছায়ামূর্তির হাতে ধরা আছে সেই অভিশপ্ত ঘড়ি। অরিন্দমের চোখ বিস্ফারিত হয়ে গেল। এটা কি অতীত, নাকি ভবিষ্যৎ, নাকি সে নিজেই সময়ের একটা অংশ হয়ে গেছে? অরিন্দম দরজার সামনে দাঁড়িয়ে নিজেরই প্রতিবিম্বের দিকে তাকিয়ে রইল। তার গলা শুকিয়ে এলো, শরীর যেন পাথর হয়ে গেছে। কিন্তু দরজার ওপারের সেই অন্য অরিন্দম একদম নিস্তব্ধ দাঁড়িয়ে নেই। সে ধীরে ধীরে মুখ তুলল, আর তার পাশে থাকা ছায়ামূর্তিটা হালকা কুয়াশার মতো ছড়িয়ে যেতে লাগল। হঠাৎ করেই একটা বিকট শব্দ হল, যেন শত শত ঘড়ির কাচ একসাথে চূর্ণ হয়ে গেল। অরিন্দমের সামনে থাকা দরজাটা হঠাৎ করেই খুলে গেল, আর ভিতর থেকে প্রচণ্ড এক আকর্ষণ তাকে ভেতরে টেনে নিল। সে অনুভব করল যেন তার দেহটা বাতাসে ভাসছে, কিন্তু কোথাও কোনো মাটির অস্তিত্ব নেই। তার চারপাশে শুধু অসংখ্য ঘড়ির কাঁটা ঘুরছে, এগিয়ে যাচ্ছে, আবার পিছিয়ে যাচ্ছে। কিছু কাঁটা এত দ্রুত চলছে যে বোঝা যাচ্ছে না সময় এগোচ্ছে না পিছিয়ে যাচ্ছে।
একটা অদ্ভুত অন্ধকার এই জগৎকে ঘিরে রেখেছে, যেখানে কোনো নির্দিষ্ট দিক নেই, শুধু সময়ের অস্তিত্বই অনুভব করা যায়। এতক্ষণে সে বুঝতে পারল, এটা আসলে একটা সময়ের ফাঁদ। সে যেখানে এসেছে, সেটি অতীত, বর্তমান বা ভবিষ্যৎ, এগুলোর কোনো নির্দিষ্ট সীমারেখায় বাধা নেই। এখানে সবকিছু একই সাথে ঘটে চলেছে, অথচ কিছুই স্থির নয়। সময় এখানে প্রবাহিত হয়, আবার থেমেও থাকে। সে চারপাশে তাকিয়ে দেখল, বিভিন্ন জায়গায় অস্পষ্ট কিছু চিত্রকল্প ভেসে উঠছে। এক জায়গায় সে দেখল নিজেকে, কিন্তু অন্যরকমভাবে, একজন ক্লান্ত, ভীত, ছিন্নভিন্ন মানুষ, যে একটা ঘড়ির কাঁটাকে ধরে টানছে, যেন সেটাকে থামিয়ে দিতে চায়। আরেক জায়গায় সে দেখল, সেই ছায়ামূর্তিটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে, কিন্তু প্রতিবারই সময়ের প্রবাহে আটকে যাচ্ছে, যেন সেটার কাছে আসার অনুমতি নেই। তখনই একটা কণ্ঠস্বর তার কানে এল, তুমি চক্র ভাঙতে চেয়েছ, কিন্তু তুমি ভুল বুঝেছ। সময় কখনো থামে না, সেটাকে আটকানোর চেষ্টা মানেই নিজেকে সময়ের সাথে এক করে ফেলা। অরিন্দম চমকে উঠল, কণ্ঠটা আসছে কোথা থেকে? সে এবার সামনে তাকালো, আর যা দেখল, তাতে তার দেহ জমে গেল। সামনে একটা বিশাল আয়না দাঁড়িয়ে আছে, কিন্তু সেটার প্রতিবিম্বে সে নেই। তার বদলে সেখানে দাঁড়িয়ে আছে এক ভগ্নদেহী ছায়া, যার চোখে এক অদ্ভুত আলো জ্বলছে। তুমি কি জানো, তুমি কত বছর ধরে এই চক্রের মধ্যেই বন্দী? অরিন্দম কথা বলতে পারল না। ছায়াটা ধীরে ধীরে তার দিকে হাত বাড়াল। তুমি আমার জায়গায় চলে এসেছ। এখন সময় হয়েছে তোমার সত্যিটা জানার। হঠাৎ করে চারপাশের সব ঘড়ি থেমে গেল। শুধু একটা কাঁটা চলতে থাকল, সেই পুরনো অভিশপ্ত পকেট ঘড়ির কাঁটা। আর তখনই সবকিছু এক ঝটকায় অন্ধকারে তলিয়ে গেল। চারপাশের সব আলো নিভে গেল। অরিন্দম অনুভব করল, সে যেন শূন্যে ঝুলে আছে, যেখানে নেই কোনো মাটি, নেই কোনো আকাশ। শুধু অস্পষ্ট ফিসফিসানি, সময়ের ছেঁড়া টুকরো গুঞ্জন হয়ে চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তার কানে আসছিল পরিচিত কিছু শব্দ, যা সে আগেও শুনেছে। তুমি কি সত্যিই মুক্তি চাও? তুমি নিজেই এই চক্রের বীজ বপন করেছ। সময় কারো জন্য থামে না। হঠাৎ একটা প্রবল ধাক্কা অনুভব করল সে। চোখ খুলতেই দেখল, সে একটা ঘরের মেঝেতে পড়ে আছে। এটা তার নিজের ঘর না, কিছু যেন অদ্ভুত। ঘরের দেয়ালগুলো আগের চেয়ে ফিকে লাগছে, যেন বহু পুরনো হয়ে গেছে।
জানালার পর্দাগুলো ছেঁড়া, ঘরের কোনায় জমেছে ধুলো, আর দেয়ালে ঝুলে থাকা সেই পুরনো দেওয়াল ঘড়িটার কাঁটা ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। অরিন্দম ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার চোখ পড়ল টেবিলের ওপর রাখা সেই অভিশপ্ত পকেট ঘড়ির দিকে। ঘড়িটা বন্ধ থাকার কথা, কিন্তু সে স্পষ্ট দেখতে পেল ঘড়ির কাঁটা আবার চলতে শুরু করেছে। তারপরই একটা ফিসফিসানি কণ্ঠস্বর তার ঠিক পিছন থেকে বলে উঠল, তুমি কি ভেবেছিলে পালিয়ে যেতে পারবে? অরিন্দম ধরফড়িয়ে পেছনে তাকাল, কিন্তু সেখানে কেউ নেই, শুধু আয়নার সামনে দাঁড়িয়ে থাকা তার নিজস্ব প্রতিবিম্ব। কিন্তু প্রতিবিম্বটা তার মতো আচরণ করছে না। সে যখন হাঁপাচ্ছিল, আয়নার ভেতরের অরিন্দম এক দৃষ্টিতে তার দিকে চেয়েছিল, ঠোঁটের কোণে এক রহস্যময়ী হাসি। আর তখনই আয়নার গায়ে হালকা ফাটল ধরল। শুরুতে ছোট একটা দাগ, তারপর ধীরে ধীরে সেটা চারপাশে ছড়িয়ে পড়তে লাগল। অরিন্দম আতঙ্কে এক পা পিছিয়ে এল, কিন্তু ততক্ষণে আয়নার ফাটল থেকে একটা কালো হাত বেরিয়ে এলো। একটা দীর্ঘ, বিকৃত, কঙ্কালের মতো হাত, যার নখগুলো ধারালো, আর তার চারপাশে অন্ধকার ঘূর্ণি তৈরি হচ্ছে। হাতটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। অরিন্দম দৌড়ে পালাতে চাইল, কিন্তু শরীর যেন শক্ত হয়ে গেছে, নড়াচড়া করতে পারছে না।